হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখেন খুবই সুন্দর সুন্দর নতুন ডিজাইনের ডায়মন্ড কাটের নেকলেসের কালেকশন চলে এসেছে আপনাদের জন্য। আর এই সিজনে তো এই সেটগুলো নিয়ে নিতে পারেন একটু কম প্রাইসের মধ্যে। অরিজিনাল এই সেটগুলো পেয়ে যাবেন রূপারতরী জুয়েলার্সে। আর আপনারা যদি অনলাইনে নিতে চান তাহলেও কিন্তু স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। যে কোনো জুয়েলারি কিন্তু আপনারা অনলাইনে পারচেস করতে পারবেন। আমাদের সাথে আছে আজকে জাকির ভাইয়া, আর আমি আছি রূপারতরী জুয়েলার্সে।
আসসালামু আলাইকুম।
দেখাবো খুবই সুন্দর সুন্দর নেকলেসের কালেকশনগুলো। আর এই অরিজিনাল সেটগুলোর কেসিটাই দেখেন বলে দিচ্ছে যে অরিজিনাল সেট। আর আপনার এগুলোর সাথে 5-10 বছরের কালার গ্যারান্টির সাথে পাবেন কিন্তু মেমো। আর এগুলোর সাথে যদি আপনাদের চুড়ি, সীতা, অন্যান্য জুয়েলারির প্রয়োজন হয় তাহলেও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন এই শপটা থেকে। দেখেন জাস্ট গ্লেসিটা দেখেন খুবই সুন্দর, হ্যাঁ দেখার মতো কিন্তু সেটগুলো। একটু সিম্পলের ভিতর কিন্তু গর্জিয়াস, খুবই সুন্দর।
হুম। এটা কানের দুলটা সুন্দর আছে।
যারা থ্রি পিসের সাথে বা যে কোনো পার্টিতে পরে যেতে চান, মানে সিম্পল সেটের খুঁজছেন, তাহলে কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। দেখেন খুবই সুন্দর।
এটা কানের দুল আছে।
এটার সাথে থাকছে একজোড়া ইয়াররিংস।
জি জি।
আচ্ছা, এটার প্রাইসটা
আজকে ডিসকাউন্ট প্রাইসে সম্পূর্ণ এটা মাত্র 4000 টাকা রাখা যাবে।
আচ্ছা 4000 টাকা ডিসকাউন্ট প্রাইসে। খুবই সুন্দর।
জি জি জি।
যাদের ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে চলে আসতে পারেন রূপারতরী জুয়েলার্সে।
হ্যাঁ,
যাদের ভালো লাগছে খুব দ্রুত কিন্তু স্ক্রিনশট নিয়ে চলে আসতে হবে। এই আরেকটা সেট দেখছি, খুবই সুন্দর। দেখেন নতুন নতুন ডিজাইনের কালেকশন,
এটার ভিতরে তিনটা কালার হবে। এটা হবে সাদা, এই কালারটা, আর এটা হলো ব্লু, ইসের ভিতরে আকাশি ব্লু কালার এটা।
আকাশি কালার, সাদা, ব্লু কালারের ভিতর, খুবই সুন্দর।
হ্যাঁ
দেখেন দেখার মতো। সিম্পল সেটের ভিতর কিন্তু গর্জিয়াস, খুবই সুন্দর, গর্জিয়াস লুক দিবে এই একটা নেকলেসেই।
হ্যাঁ হ্যাঁ, এটা জি জি, এটা কানের দুলটাও আছে আপু।
গ্লেসিটা দেখেন খুবই সুন্দর। আচ্ছা, এটার সাথে থাকছে এই যে একজোড়া ইয়াররিংস,
এই যে, জি, এক জোড়া পাবেন।
একজোড়া ইয়াররিংস থাকছে। এটার প্রাইসটা
এটা মাত্র 3500 টাকা।
আচ্ছা 3500 টাকা। এই সুন্দর নেকলেসটা নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর।
জি জি জি, এটা মাত্র 3500 টাকা, শুধু এই ভিডিওর জন্য।
ওয়াও, খুব দ্রুত ভিউয়ার্স চলে আসতে হবে যদি কারো ভালো লেগে থাকে। 1-2 মাস পরে আসলেও কিন্তু অনেক সময় নাও পেতে পারেন। দেখছি পিঙ্কের ভিতর খুবই সুন্দর একটি নেকলেসের কালেকশন, দেখেন খুবই সুন্দর। এটার সাথে থাকছে ইয়াররিংস, একজোড়া ইয়াররিংস থাকছে এই নেকলেসের সাথে।
এই যে ইয়াররিংসটা,
এটার প্রাইসটা 3800 টাকা।
জি, এটা মাত্র 3800 টাকা।
এত সুন্দর একটি নেকলেসের কালেকশন নিয়ে নিতে পারেন। আর ম্যাচিং করে আপনারা কিন্তু ডায়মন্ড কাটের চুড়িও নিতে পারেন।
চুড়ি, হাতের রিং, সীতা,
যাদের চুড়ি, নেকলেস, হাতের রিং, সীতা প্রয়োজন সবই নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ সবই নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, নেক্সট আরেকটা নেকলেসের কালেকশন দেখাচ্ছি, খুবই সুন্দর, মেরুনের ভিতর পাবেন।
এই যে রুবিকা মেরুন, জি,
ওয়াও, দেখেন সিম্পলের ভিতর কিন্তু গর্জিয়াস, খুবই সুন্দর। ওয়াও, খুবই সুন্দর। আচ্ছা, এটার সাথে থাকছে এই ইয়াররিংসটা না?
এই ইয়াররিংসটা, জি, এটা মাত্র 2800 টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা 2800 টাকা। এত সুন্দর একটি নেকলেসের কালেকশন পাচ্ছেন, তাও আবার ডায়মন্ড কাটের ভিতর।
আচ্ছা, এই আরেকটা নেকলেস দেখছি, খুবই সুন্দর, হোয়াইট স্টোনের ভিতর,
জি জি, এডি স্টোন বলে, এডি বা ঝাড়খান যেটা।
এডি স্টোনের ভিতর, Zircon stone.
জি,
ওয়াও, খুবই সুন্দর। এটার সাথে কি ইয়াররিংস?
এটার সাথে ইয়ারিংস এই যে এটা, এই যে।
এই যে এই হলো ইয়াররিংসটা, এক জোড়া ইয়াররিংস পাবেন।
জি হ্যাঁ, এক জোড়া
এই নেকলেসের সাথে থাকছে এক জোড়া ইয়াররিংস। এটার প্রাইসটা
এটা মাত্র 1800 টাকা।
1800 টাকা। এত সুন্দর একটি নেকলেসের কালেকশন দেখেন।
জি জি জি
এ আরেকটা দেখছি, এটা রুবি কালারের ভিতর পাবেন, খুবই সুন্দর, মানে রুবি পাথর, রুবি স্টোনের ভিতর নিয়ে নিতে পারেন।
জি জি,
দেখেন খুবই সুন্দর গ্লেসিটা দেখেন। আচ্ছা, এটার ইয়াররিংসটা এই যে ভিউয়ার্স দেখেন, ইয়াররিংসটাও খুবই সুন্দর। আচ্ছা, এটার প্রাইসটা
এটা মাত্র 3200 টাকা।
3200 টাকা ডিসকাউন্ট প্রাইসে।
জি মাত্র। হ্যাঁ, এটা ডিসকাউন্ট প্রাইসে।
আচ্ছা, এই আরেকটা নেকলেস দেখছি, খুবই সুন্দর, গ্রিনের ভিতর, একদম সিম্পলের ভিতর খুবই সুন্দর একটি নেকলেস।
হ্যাঁ, এটা কানের দুলটাও সুন্দর আছে, আনকমন।
ওয়াও, সিম্পলের ভিতর।
জি জি, এটা মাত্র 1700 টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা 1700 টাকা। এত সুন্দর একটি নেকলেস নিয়ে নিতে পারেন। দেখেন এগুলোর কালার গ্যারান্টি পাচ্ছেন 10 বছরের।
এগুলো আর পাথরগুলো লাইফ গ্যারান্টি সম্পূর্ণ।
আচ্ছা, পাথরগুলো পাচ্ছেন সবগুলোই লাইফ গ্যারান্টি। আর আপনাদের কখনো যদি কোনো সেটে সামান্য প্রবলেম হয় তাহলে কিন্তু এখান থেকে ফ্রি সার্ভিসিং করে নিতে পারবেন। তাছাড়া আপনারা যে কোনো সেটই কিন্তু পারফিউম লাগাবেন না, তাহলে কিন্তু সেটগুলোর কালারগুলো ঠিক থাকবে। পারফিউম না লাগালে কালার কখনোই নষ্ট হবে না। আর যারা পারফিউম ইউজ করেন তারা আগে পারফিউম দিয়ে তারপরে সেটগুলো পরতে পারেন, তাহলে এই সেটগুলোর কালার এমনই থাকবে, মানে কালার কখনো নষ্ট হবে না, সেটগুলোও নষ্ট হবে না।
জি,
এই আরেকটা দেখছি খুবই সুন্দর ফিরোজা কালারের ভিতর, দেখার মতো একটি নেকলেস, আর সাথে থাকছে একজোড়া ইয়াররিংস। এটার প্রাইসটা 2800 টাকায় এত সুন্দর একটি নেকলেসের কালেকশন, ডায়মন্ড কাটের ভিতর সবই দেখাচ্ছি আজকে।
এটা 2800 টাকা মাত্র। জি হ্যাঁ, আজকে সব ডায়মন্ড
এই আরেকটা গ্রিনের ভিতর দেখাচ্ছি, খুবই সুন্দর দেখেন নেকলেসটা। ওয়াও, সিম্পলগুলোই কিন্তু খুবই গর্জিয়াসের মতো লাগছে, গর্জিয়াস লুক দিবে।
আনকমন। জি,
আর এই নেকলেসের ডিজাইনগুলো দেখেন একদম আনকমনের ভিতর পাবেন, মানে কোথাও সচরাচর পাবেন না এই ডিজাইনগুলো, খুবই সুন্দর।
এই যে এটার সাথে কানের দুল, এই যেটা,
আর সাথে থাকছে একজোড়া ইয়াররিংস। যে ভিউয়ার্স একজোড়া ইয়াররিংস পেয়ে যাবেন। আর এটার প্রাইসটা 3200 টাকায় খুবই সুন্দর একটি নেকলেসের কালেকশন।
এটা মাত্র 3200 টাকা। এই যে পিঙ্কের।
আচ্ছা, এটা থাকছে পিঙ্কের ভিতর।
জি, এটা পিঙ্কের ভিতরে,
ওয়াও, দেখেন খুবই সুন্দর। এটার সাথে ইয়াররিংস, এই যে একজোড়া ইয়াররিংস পেয়ে যাবেন,
এটার সাথে ইয়ারিংস এটা পাবেন। হ্যাঁ,
খুবই সুন্দর একজোড়া ইয়াররিংস পাচ্ছেন এই নেকলেসটার সাথে। আর এটার প্রাইসটা 2500 টাকা।
এটা মাত্র 2500 টাকা। জি জি
যাদের বাজেট অনেক কম কিন্তু অরিজিনাল সেট চাচ্ছেন তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। হ্যাঁ, খুবই সুন্দর দেখেন ভিউয়ার্স।
এটা থাকছে একদম হোয়াইট স্টোনের ভিতর, খুবই সুন্দর।
জি, হোয়াইট স্টোনের ভিতরে।
এটার সাথে থাকছে এই ইয়াররিংসটা, হ্যাঁ, এটা প্রাইসটা 2900 টাকা, খুবই সুন্দর কালেকশন।
এই যে ইয়ারিংটা, হ্যাঁ, এটা মাত্র 2900 টাকা।
আর একটা দেখাচ্ছি ফুল ব্রাইডাল সেট, হ্যাঁ,
জি, এটা পুরো ফুল সেট,
এটা কি আলাদা করে নেওয়া যাবে?
আলাদাও নিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা, এই সেটটা কিন্তু আপনারা আলাদাও নিতে পারবেন, নেকলেস, কানের দুল বা সীতা কানের দুল। হ্যাঁ, দেখেন নেকলেসটা খুবই সুন্দর, ডিজাইনটাও দেখেন খুবই সুন্দর আর একদম আনকমন কিন্তু। আর সাথে থাকছে এই সুন্দর একজোড়া ইয়াররিংস। এই নেকলেসটার প্রাইস
এটা মাত্র 4200 আছে তো, এটা ডিসকাউন্ট দিয়ে আপনাদের জন্য রাখা যাবে মাত্র 3400 টাকা রাখা যাবে এটা।
3400 টাকা রাখা যাবে এই নেকলেসটা।
হ্যাঁ,
7টা লেয়ারের, দেখেন সীতাটা দেখার মতো সুন্দর, খুবই সুন্দর। এই দেখেন ভিউয়ার্স, সীতাটা দেখার মতো সুন্দর একটি সীতা, ফিরোজা কালারের। আচ্ছা, এটার মধ্যে কি কালার আছে?
এটা হচ্ছে কালার হবে পিঙ্ক কালার হবে, সবুজ কালার হবে।
আচ্ছা, পিঙ্ক কালার আর গ্রিন কালার হবে। ওয়াও, খুবই সুন্দর। আর সাথে থাকছে এই একজোড়া ইয়াররিংস। আচ্ছা, এটা ডিসকাউন্ট প্রাইসে পড়বে 5500 টাকা ইয়াররিংস সহ।
5500 টাকা, 5500।
আর যাদের কাছে এই কালেকশনগুলো ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে চলে আসতে পারেন রূপারতরী জুয়েলার্সে। শপটা হলো ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের পাশে রূপারতরী জুয়েলার্স। আর বিল্ডিং নাম্বার 2, শপ নম্বর 20। এখানে যে তিনটা নাম্বার দেওয়া আছে প্রয়োজনে যোগাযোগ করবেন। ভিডিওর আপডেট পেতে সাবস্ক্রাইব রাখতে পারেন আমার চ্যানেলটি। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।